একমাত্র ছেলে বিদেশে থাকে। ছোটবেলায় অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়েছেন, নিজের খাবার বাঁচিয়ে ছেলের পিছনে ব্যয় করেছেন। আজ 3 বছর হলো ছেলে দেশে ফেরে না, ফোনেও কথা হয় না নিয়মিত। একদিন হঠাৎ ছেলে ফোন করে রাগান্বিত কণ্ঠে বলে, মা, আপনি শুধু দোয়া করেন, উপদেশ দিবেন না। আপনার চিন্তায় আমার মাথা খারাপ হয়ে যায়। এই কথা শোনার সঙ্গে সঙ্গে মা চুপচাপ ফোনটা কানে ধরে রাখেন, চোখের কোণে এক ফোঁটা জল। তারপর ধীরে ধীরে মা বলেন, বাবা, আমি শুধু তোমার মঙ্গল চাই। আমি না খেয়ে থাকলেও আমার চলবে, তুই ভালো থাকলেই তো আমার ঈদ। এরপর ছেলে রাগান্বিত অবস্থায় মাকে বলে, ফোন রাখ। ছেলে কেটে দেয় ফোন। মা বসে থাকেন চুপচাপ জানালার ধারে, হাতের তালুতে ধরা একটা পুরো পাঞ্জাবি, ছেলের ছোটবেলার জামা। তারপর কান্নায় ভেঙে পড়ে মা। সবাই বলে সন্তানেরা স্বর্গের দরজা খুলে দেয়, তাহলে আমি আপনি কেন প্রতিদিন দোজখের আগুনে পড়ি? চিন্তা করুন।